আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম রুবেল ডায়েরি ফার্মে, ডায়েরি এগ্রো ফার্মে। আমরা এখানে প্রতি ঈদে আমরা চলে আসি, আমরা সরাসরি সরাসরি ফার্মে চলে যাব। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছে খুব সুন্দর সুন্দর গরু। এখানে অনেক সুন্দর সুন্দর মহিষ আছে, আপনারা দেখতে পারতেছেন। আমরা কিন্তু সরাসরি রুবেল ডায়েরি ফার্মে চলে আসলাম, ডায়েরি এগ্রো ফার্মে চলে আসলাম। আমরা এখানে দেখতে পারতেছেন মহিষ।
গরু মূলত বিক্রি হয়ে গেছে তো, বিক্রি করা হয়ে গেছে।
হ্যাঁ, গরু সব বিক্রি হয়ে গেছে গা।
আমাদের মূলত ছয়টা গরু বাদ আছে।
মানে আপনাদের এখানে এবার কতগুলা গরু উঠাইছিলেন এবং কতগুলা গরু বানাইছিলেন এবং কতগুলা গরু বিক্রি হয়েছে, এবং আপনাদের এই পরিবেশটা খুবই সুন্দর লাগে। আমি গেছেবারও আসছিলাম, এবারও চলে আসলাম।
মানে গতবারের চেয়ে এবার আমার গরু কম, মূলত চব্বিশটা সার আর মহিষ দশটা, এই মহিষ হলো দশটা।
হ্যাঁ ভাই, এই জায়গাটাই খারাপ। মানে এটা পরিচর্যা আপনি করেন, দাসুন আপনি করেন? হুম, একটু জোরে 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 করবেন যা জিগামো।